নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। তো আমি আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমরা কিভাবে লাইভ করলে আমাদের অডিয়েন্সের অভাব কখনোই হবে না। কারণ আমরা যখন লাইভ করি তখন কিন্তু আমাদের অডিয়েন্সের সংখ্যাটা সাথে সাথে তো আসেই না, 1 ঘন্টা 2 ঘন্টা করার পরও দেখি যে আমাদের অডিয়েন্সটা সেরকম গ্রো হয় না। তো সঠিক নিয়ম বা সঠিক সেটিংসগুলো না জানলে কিন্তু আমাদের লাইভটা কিন্তু গ্রো হবে না। সঠিক সেটিংস করলেও কিন্তু এমন এমন কাজ আছে যেগুলো আমরা হয়তো জানি না। তো সেই কাজগুলোই আজকে আপনাদের সাথে আমি টিপসগুলো শেয়ার করব। আপনারা হয়তো যারা লাইভ করেন তাদের অনেক কাজে লাগবে, নতুন পুরাতন প্রত্যেকেরই কাজে লাগবে। তো পুরোটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্রথমত আমি লাইভে আসলাম। লাইভের প্রথম যেটা টপিক আমি আলোচনা করবো সেটা হচ্ছে শেয়ার টু স্টোরি। এটা সবসময় আপনারা কিন্তু অন করে রাখবেন। এটা অন না করে রাখলে কিন্তু আপনাদের স্টোরি মানে লাইভ করবেন, স্টোরিতে কিন্তু শেয়ার হবে না অফ করা থাকলে। তো এটা অন করাই থাকবে, এই যে দেখুন অন করা আছে। এরকমভাবে যদি আপনারা অফ করেন তাহলে কোনোদিনও কিন্তু লাইভ হতেই থাকবে, কিন্তু কোনোরকমভাবে কী হবে না, স্টোরি শেয়ার হবে না। আর গ্রুপস, এই গ্রুপসে আমার মনে হয় শেয়ার না করাই ভালো, আদার্স কোনো ফোন দিয়ে শেয়ার করলে ভালো হয়। আর এই যে অপশানটা, উপরে অপশানটা দেখতে পাচ্ছেন, এটা মানে গুরুত্বপূর্ণ খুবই অপশান, সেটা হচ্ছে পাবলিক। সবসময় আপনারা এই অপশানটা কিন্তু পাবলিক করে রাখবেন, ওকে। তো আমি যেটা মেন বিষয় দেখাতে যাচ্ছি যে এই থ্রি ডটে এখানে কিন্তু মেন বিষয়টা আছে, সেটা সব সেটিংসে আপনাদের একবার আমি বলে দিয়েছি। বাট তাছাড়াও আর কি কি আমরা অ্যাড করলে আমাদের অডিয়েন্সের অভাব কখনো হবে না। চেক ইন, এই জায়গাটা আপনারা সবসময় আপনারা যেখান থেকে লাইভ করছেন সেখানে করে রাখবেন। তারপর হচ্ছে allow viewers to share clips, মানে আপনার ভিউয়ার্সরা যে দেখছে তারা কি আপনার লাইভটা শেয়ার করতে পারবে, তো সেটা আপনারা অন করে রাখবেন সবসময়। এই পোলসের এই অপশানটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, তো এটা বলে আর লং করবো না ভিডিওটা, শর্টকাটভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অ্যাডেড টু your post, এখানেই হচ্ছে মেন কি এটা লুকিয়ে আছে। তো আমি এখানে দিয়ে দিয়েছি, আমি যেহেতু সন্ধ্যার লাইভটা কী করবো তো আমি এখানে ইভিনিং আড্ডা দিয়ে দিয়েছি। তো আপনারা যেভাবে লাইভটা প্রেজেন্ট করতে চান সেরকমভাবে কিন্তু আপনারা এখানে ডেসক্রিপশনের কি এটা লিখবেন। এরপর আমরা কি লিখব, আমাদের মেন কিন্তু এই কাজটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এই কাজটা যদি আমরা ঠিকভাবে করি আমাদের অডিয়েন্সের সংখ্যা কিন্তু কখনো কমবে না, বাড়তেই থাকবে। তো এখানে আমাদের যেটা করতে হবে, হ্যাশট্যাগসগুলো যেগুলো মিলিয়ন মিলিয়ন ইউজ হয়েছে সেই রকম হ্যাশট্যাগস আমরা লাইভ সম্পর্কে শুধু ব্যবহার করব। আমরা যদি ভিডিও বা রিলসের হ্যাশট্যাগস এখানে দিই, লাইভে দিই, তাহলে কিন্তু আমাদের কোনো দিনও ভিউয়ার্সটা, আমাদের অডিয়েন্স সংখ্যাটা বাড়বে না। তো আমরা কী দিব, লাইভ, দেখুন এই যে এইভাবে লাইভ কী করলে কিন্তু অনেক রকমের এই যে লাইভ মিউজিক, লাইভ শো, এই যেখানে 3.5 আছে, তারপরে লাইভ your, এই যে স্টার লাইভ। তো যেটা বেশি আপনারা এই কয়েকটা অনেক অনেক কয়েকটাই দিবেন, লাইভ সম্পর্কে অনেক কয়েকটাই দিবেন আগে। এই যে এইভাবে করে আপনারা প্রথমে লিখলেই কিন্তু এরকমভাবে অনেকগুলো চলে আসতেছে। তো এইভাবে করে আপনারা লিখবেন, লিখে এই যে যেটা আপনাদের মনে হচ্ছে বেশি মিলিয়ন মিলিয়ন আছে লাইভ শো, এখানে লাইভ শো দিলেন।
এরপর আপনারা যেটা ফলোয়ার্স, আপনারা যেহেতু ফলোয়ার্স বা আপনারা অ্যাক্টিভ ফ্রেন্ডদের চাচ্ছেন, তো এখানে আপনারা অ্যাক্টিভ ভিডিও বা রিলস এগুলো সম্পর্কে একদমই দিবেন না, এটা আপনাদের আমি আগেই বলে দিলাম। তো এই যে এখানে হার্টস টেক্সট দিলেন, দিয়ে এখন দেখুন অ্যাক্টিভ এসি অ্যাক্টিভ ফলোয়ার্স, এই যে অ্যাক্টিভ ফলোয়ার্স দিবেন বা অ্যাক্টিভ দিতে পারেন, যেগুলোতে মনে করুন বেশি বেশি হ্যাশট্যাগসের কী ব্যবহার করেছে তো সেগুলোতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো এই যে অ্যাক্টিভ ফলোয়ার্স বা অ্যাক্টিভ ফ্রেন্ডস, তাহলে কিন্তু তাদের কাছে যারা এই হ্যাশট্যাগসগুলো কী করে অ্যাক্টিভ থাকে তাদের কাছে কিন্তু লাইভটা আপনারা তাড়াতাড়ি করে সরাসরিভাবে পৌঁছে যাবে। তো এইভাবে করে আপনারা কিন্তু অনেক কয়েকটা, একটা দুটা দিলে হবে না, অনেক কয়েকটা আপনাদের এইভাবে হ্যাশট্যাগসগুলো দিতে হবে। দিলে হ্যাশট্যাগসটা দিলে মেন সুবিধা কি, আপনাদের অডিয়েন্সের সংখ্যাটা কখনো কমার চান্স থাকবে না। আপনাদের অনেক রকমের হ্যাশট্যাগস যদি এখানে ব্যবহার করেন লাইভ সম্পর্কে, তারপরে activity, active followers, active friend, এগুলো মানে দিয়ে যদি আপনারা হ্যাশট্যাগসগুলো দেন তাহলে কিন্তু যারা অ্যাক্টিভ থাকবে তাদের কাছে কিন্তু লাইভটা পৌঁছাবে। তো এই কাজটা অনেকেই করে না, এক দুটা লাইভ সম্পর্কে হ্যাশট্যাগ দিয়ে চলে যায়। এখানে যত পারেন আপনারা অ্যাক্টিভিটি ফ্রেন্ডস বা অ্যাক্টিভিটি ফলোয়ার্স অনেক কিছু রকমের হ্যাশট্যাগ এখানে ইউজ করবেন। লাইভ সম্পর্কে তো ইউজ করবেনই হ্যাশট্যাগসগুলো, এখানে কিন্তু এই ডেসক্রিপশন, এই অ্যান্ড ট্যাক্স এখানে কিন্তু অনেক রকমের ইয়ে কিন্তু আপনারা দিবেন। তার সাথে ফিলিং অ্যাক্টিভিটি, আপনার এখন মুভমেন্টটা আপনারা কী নিয়ে লাইভটা করছেন, আপনার ফিলিংটা কেমন হওয়া উচিত সেই হিসাবে আপনারা নিজেদের পার্সোনাল হিসেবে আপনারা কিন্তু ফিলিং অ্যাক্টিভিটিটাতে আপনারা কী করবেন। তো আর্ন মানি, এছাড়া আমি এই যে দেখিয়ে দিচ্ছি স্টার্সের এই জায়গাটা কী করা আছে, অ্যানেবেল করা আছে। কারো যদি অ্যানেবেল করা না থাকে তারা কিন্তু অ্যানেবেল করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা যদি লাইভটা করেন তাহলে কিন্তু আপনাদের অডিয়েন্সের সংখ্যা কোনোদিনও কমবে না, আপনাদের অডিয়েন্স বরঞ্চ দিন দিন করে বাড়তে থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা লাইভ করবেন, তাহলে কিন্তু অডিয়েন্স একদম দ্রুত গতিতে বাড়বে। আর রেগুলারলি লাইভ করলে তো আরও ভালো হয়, রিচ এঙ্গেজমেন্ট যেরকম ঠিক থাকবে সেরকম কিন্তু পেজটা কিন্তু গ্রো হয়। তো অনেকে লাইভ করে না, অনেকে লাইভ করে। আর এখনকার লাইভ তো আপনারা বুঝতে পারছেন 30 দিন পর লাইভটা ডিলিট হয়ে যাবে। তবুও যেটা আপনারা লাইভটা করছেন তার হিসেবে রিচ এঙ্গেজমেন্টটা তো পাচ্ছেনই, তার সাথে পেজটার কিন্তু গ্রো ভালো হবে। তো আজকে এই ছিল আজকের টিপসটা। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে তো থাকবেনই, আর সাথে নতুন বন্ধুদের জানানোর জন্য অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকের মাঝে ছড়িয়ে পড়ে প্রত্যেকে জানতে পারে।